Fasted. Fasted.
উপবাস করা, ক্ষুধার্ত থাকা, উপোস করা, অনাহারে থাকা, অভুক্ত থাকা।
Weasels. Weasels.
বেজি, নেউল, নকুল।
Apple pie. Apple pie.
Apple pie, আপেলের পিঠা।
Cedars. Cedars.
দারুবৃক্ষ বিশেষ।
Embargoed. Embargoed.
নিষেধাজ্ঞা জারি করা, নিষেধ করা, বারণ করা, যাইতে নিষেধ করা।
Coronach. Coronach.
শোকসঙ্গীত।
Dodgers. Dodgers.
চতুর দুর্বৃত্ত, চতুর লোক।
Enthronement. Enthronement.
রাজাভিষেক।
Blether. Blether.
বাজে কথা বলা, বকবক করা, আবক তাবল বকা, আবল তাবল বলা, আবল তাবল বকা, বকব, বাজে কথা, আবল তাবল, বোকামি, অসার দম্ভোক্তি, অর্থহীন প্রলাপ।
Fairly. Fairly.
সুন্দররূপে, সম্পূর্ণরূপে। চলুন অনুশীলন করা যাক।
Fasted. Fasted.
উপবাস করা, ক্ষুধার্ত থাকা, উপোস করা, অনাহারে থাকা, অভুক্ত থাকা।
Weasels. Weasels.
বেজি, নেউল, নকুল।
Apple pie. Apple pie.
Apple pie, আপেলের পিঠা।
Cedars. Cedars.
দারুবৃক্ষ বিশেষ।
Embargoed. Embargoed.
নিষেধাজ্ঞা জারি করা, নিষেধ করা, বারণ করা, যাইতে নিষেধ করা।
Coronach. Coronach.
শোকসঙ্গীত।
Dodgers.
Dodgers.
চতুর দুর্বৃত্ত, চতুর লোক।
Enthronement. Enthronement.
রাজাভিষেক।
Blether. Blether.
বাজে কথা বলা, বকবক করা, আবক তাবল বকা, আবল তাবল বলা, আবল তাবল বকা, বকব, বাজে কথা, আবল তাবল, বোকামি, অসার দম্ভোক্তি, অর্থহীন প্রলাপ।
Fairly. Fairly.
সুন্দর রূপে, সম্পূর্ণরূপে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।